হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি খন্দকার ইসমাইল হোসেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা অনেক বড় মাঠ। এই মাঠটা মূলত আর্মিদের ট্রেনিং করানো হয়। এটা কোচবিহার এবং নিউ কোচবিহারের মাঝামাঝি। আমি কোচবিহার থেকে নিউ কোচবিহার আসতেছিলাম, তো নিউ কোচবিহার অনেক ব্যস্ত একটি স্টেশন, অনেক বড় স্টেশন। পাঁচটা দিক থেকে ওখানে ট্রেন আসে যায়। তা আমাদের ট্রেনটা এখানে মোটামুটি ক্রসিংয়ে পড়েছে, আউটে দাঁড় করিয়ে রেখেছে। তো এই সুযোগে আমি মাঠটা ভিডিও করে নিচ্ছি। এই মাঠটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আর্মিদের ট্রেনিং করানো হয়। আর্মিদের যে ফায়ারিং শ্যুট, সেই শ্যুট করানো হয়। এই আমাদের ট্রেনটা ছেড়ে দিচ্ছে ভিউয়ার্স। আস্তে আস্তে আমি এখন নিউ কোচবিহারের দিকে যাচ্ছি। এই দেখতে পারছেন ট্রেনটা অনেক বড়, অনেক বড় ট্রেন। এই নিউ কোচবিহার এবং কোচবিহারের মাঝামাঝি আপনারা এই মাঠগুলো দেখতে পারবেন। উপরে দেখতে পাচ্ছেন ফ্লাইওভার, ফ্লাইওভার দিয়ে গাড়ি যাচ্ছে। ওটা আলিপুর রোড, কোচবিহার থেকে আলিপুর যে গাড়িগুলো যায় ওটা উপর দিয়ে যায়। তো আস্তে আস্তে দেখুন আমাদের গাড়িটা এগিয়ে যাচ্ছে নিউ কোচবিহারের দিকে। এই দেখতে পাচ্ছেন বিভিন্ন বাড়িঘর, আমাদের বাংলাদেশের মতোই। এই রেল লাইনের ধারে যেমন আমাদের দেশেও মানুষ বসবাস করে, ইন্ডিয়াতেও করে। এই দেখতে পাচ্ছেন লাইনের ধারে অনেক বাড়িঘর ছোট ছোট। আর স্টেশনটা দেখুন, এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক বড়, অন্তত পক্ষে দুই কিলোমিটারের মতো দৈর্ঘ্য হবে, প্রস্থ হবে প্রায় এক থেকে দেড় কিলোমিটারের মতো। অনেকগুলো লাইন আছে আর অনেকগুলো ট্রেন এখানে সব সময়ের জন্য থাকে। এটা খুব একটা ব্যস্ততম স্টেশন। আপনি এমন কোনো টাইম না যে সেই টাইমটা স্টেশনটা আপনি ফাঁকা পাবেন আর কি। কোনো না কোনো দিক থেকে ট্রেন আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে। আর সবগুলো ট্রেনই এখানে স্টপেজ দেয়।
এই দেখতে পাচ্ছেন একটি ট্রেন, এটা গুয়াহাটি থেকে সম্ভবত আসছে। এই রোডটা ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন, এই রাস রোডটা আসাম হয়ে গুয়াহাটি, লামডিং, ডিব্রুগড়, তিনসুকিয়া, আর একদিকে গেছে লখিমপুর, ধেমাজি, আবার ওদিকে গেছে ত্রিপুরা, মিজোরাম, আগরতলা। তো এই দেখুন আমরা স্টেশনে পৌঁছে গেছি। স্টেশনটা বেশ সুন্দর। এই লাইনের ধারে ধারে যে পাইপগুলো দেখলেন, ওখান থেকে গাড়িতে যদি পানি ফুরিয়ে যায় তাহলে পানি নেওয়ার ব্যবস্থা করা হয়। যে ট্রেনটা গুয়াহাটি থেকে আসছে সেই ট্রেনটা দেখুন আমাদের ডান দিকে দাঁড়িয়ে আছে। এখন চারটি সাতান্ন মিনিট বাজে। প্রতিটা স্টেশনে এরকম ঘড়ি পাঁচ দশটা আছে।
হ্যাঁ, উজ্জ্বলি তুই।
এই দেখুন নিউ কোচবিহার, নিউ কোচবিহার এখানে সুন্দর মতো লেখা আছে। আর স্টেশনে সমস্ত রকম সুবিধা পাবেন, খাবার, পানি। এই দেখুন ফোনে চার্জ করছে, প্রত্যেকটা জায়গায় এরকম চার্জ করার ব্যবস্থা আছে। হ্যাঁ, গুয়াহাটি ওখা, এই গাড়িটা গুয়াহাটি থেকে আসছে, ওখা যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।